আসসালামু আলাইকুম। একটা রিপোর্ট পড়ে দর্শক নিশ্চয়ই আপনারা অবাক হয়েছেন। অবাকই কাণ্ড যে চাচার সহযোগিতায় ভুয়া পরিচয়ে বাংলাদেশ ব্যাংকের চাকরি, তাও ১২ বছর। শুধু চিন্তা করেন, বাংলাদেশ ব্যাংকের মতন একটা স্পর্শকাতর জায়গায় ভুয়া পরিচয় দিয়ে যদি ১২ বছর চাকরি করা যায়, সারা বাংলাদেশের যে অসংখ্য সরকারি মানে দপ্তর আছে, বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, সেই সবগুলোতে কত ভুয়া লোক এইভাবে বাংলাদেশ ব্যাংকের এই লোকের মতন ১২ বছর চাকরি করা এই লোকের মতন চাকরি করছে, আপনারা শুধু কল্পনা করেন। যেখানে আসল মানুষ, সত্যিকারের মানুষ, যোগ্য মানুষ যারা চাকরি পাচ্ছে না, সেখানে ভুয়া মানুষের সয়লাব। এবং এখানে আরও মানে গুরুত্বপূর্ণ বিষয়, এই চাকরিটা বাংলাদেশ ব্যাংকের যেই শনাক্ত হয়েছে, এটা কিন্তু প্রথম শ্রেণীর চাকরি, এবং তার চাচা সেখানে একজন অতিরিক্ত পরিচালক আর ভাতিজা হচ্ছে যুগ্ম পরিচালক, তার মানে সিনিয়র অফিসার দুজন। চাচা নিজে ওই ব্যাংকে থেকে ভাতিজাকে এরকম একটা মানে অসাধুতা মানে সহযোগিতা করলো, তার মানে কি পরিমাণ অসৎ লোক উচ্চ পদেও আছে তারা, কল্পনা করেন। তাও বাংলাদেশ ব্যাংক মানে একটা অনেক নিরাপত্তা, অনেক স্পর্শকাতর একটা জায়গা বাংলাদেশের যারা অর্থ নিয়ন্ত্রণ করে সেই প্রতিষ্ঠানটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সেই ব্যাংকে যদি এইরকম ভুয়া ব্যক্তি শনাক্ত হয়, তাও উচ্চ পদের, এরা তো সব কিছুই করতে পারে। যদি ভুয়া পরিচয়ে চাকরি নিতে পারে, তাহলে তারা কি পরিমাণ অসততা তাদের চাকরি জীবনে করেছে। এই যেমন ভাতিজা তেমন চাচা, সেই কাহিনীটা মানে পড়ে সত্যি অবাক হবার মতন যে কোথায় আছি আমরা, সেই প্রশ্নটাই জাগছে বারবার। চাচার সহযোগিতায় জালিয়াতি করে নিয়োগ পরীক্ষা ছাড়াই বাংলাদেশ ব্যাংকে প্রথম শ্রেণীর চাকরি পেয়েছেন মোহাম্মদ আব্দুল ওয়ারেস। তিনি প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ২০১৩ সালে বাংলাদেশ ব্যাংকে যোগ দেন। ২০১৩ সালে, সালগুলি দেখেন সব হাসিনার আমল। এরই মধ্যে দুটি পদোন্নতি পেয়ে হয়েছেন যুগ্ম পরিচালক, মানে বাংলাদেশ ব্যাংকে সে যুগ্ম পরিচালক। তবে শেষ রক্ষা হয়নি, একটি মামলায় পুলিশি তদন্তে ধরা পড়ার পর বুধবার তার নিয়োগ বাতিল করেছে বাংলাদেশ ব্যাংক। আর তার চাচা বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক শাহজাহান মিয়াকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জানা গেছে, প্রকৃতপক্ষে মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারি নামের একই ব্যক্তি আসলেই ২০১৩ সালের বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে চাকরি পান।
একই সময় বিসিএস প্রশাসন ক্যাডারে চাকরি হয় তার। অর্থাৎ যেই ব্যক্তি আসল যে ব্যক্তি, তার একই সঙ্গে দুই জায়গায় বাংলাদেশ ব্যাংকে চাকরি হয়েছে আর বিসিএস প্রশাসনে, সে চলে যায় ওই বিসিএস প্রশাসনের চাকরিতে। কিন্তু এই নামে যেহেতু চাকরি হয়েছে, এই নামে ধারণ করে একজন চাকরি পান এবং এই কাজেই ওই পরিচালক বাংলাদেশ ব্যাংকের তার চাচা তখন সহযোগিতা করে তার ভাতিজাকে। বলা হচ্ছে যে একই সময় বিসিএস প্রশাসন ক্যাডার চাকরি হয় তার। আসল আনসারি বাংলাদেশ ব্যাংকে যোগদান না করে প্রশাসন ক্যাডারে যোগ দেন। তিনি এখন নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক হিসাবে কর্মরত। তার বাড়ি সিরাজগঞ্জ জেলায়। মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারি হিসাবে এতদিন যিনি বাংলাদেশ ব্যাংকে চাকরি করে আসছেন, তার পরিচয়পত্রে ঠিকানা উল্লেখ আছে গাজীপুর, যদিও তার বাড়ি টাঙ্গাইল জেলায়। জালিয়াতি করে এই জাতীয় পরিচয়পত্র পরে বানিয়েছেন। তার প্রকৃত নাম মোহাম্মদ শাহজালাল বলে জানা গেছে। প্রকৃত আব্দুল বাসেত ওয়ারেস গণমাধ্যমকে জানান, তার আপন বোন জামাই বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে চাকরি করেন। কোনো একটি কাজে সম্প্রতি রাজশাহী অফিসে যান, সেখানে একই নামের নেমপ্লেট দেখে ছবি তুলে তার হোয়াটসঅ্যাপে পাঠান। তার এই ব্যতিক্রম নামের সঙ্গে হুবহু মিলে যাওয়ায় খুনসুটি করে বলেছিলেন, এতদিন পৃথিবীতে মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারি নামে একজন ছিল, এখন আরেকজনকে পাওয়া গেল। তিনি জানান, বুধবার পরিচিত কয়েকজন দুপুরের পর নকল আব্দুল ওয়ারেস আনসারির নিয়োগ বাতিলের খবর পান। মানে কিভাবে ধরা পড়লো যে কোন একটি মামলার তদন্তের জন্য আব্দুল ওয়ারেস আনসারির বিষয়ে খোঁজখবর করছিল পুলিশ। তদন্তে গিয়ে বিভিন্ন অসঙ্গতি উঠে আসে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকে দেয়া তথ্য এবং জাতীয় পরিচয়পত্রে উল্লেখিত তথ্যে কোনো মিল নেই। সোমবার পুলিশ বাংলাদেশ ব্যাংকে এই তথ্য দেয়। প্রাথমিক যাচাইয়ে কেন্দ্রীয় ব্যাংক তথ্য পায় জালিয়াতির মাধ্যমে ছবি টেম্পারিং করে তাকে এই পদে চাকরি দেওয়া হয়েছে। যখন এই নিয়োগ হয়েছে ওই সময় নিয়োগ শাখায় কর্মরত ছিলেন আপন চাচা শাহজাহান মিয়া। অর্থাৎ ওই নিয়োগ শাখায় ছিলেন শাহজাহান মিয়া, মানে তার সহযোগিতায় অথবা তার ওই সময় যারা ছিল বোর্ডে তারা মিলে এই কাজটা করছে। ফলে দেরি না করে আব্দুল ওয়ারেস আনসারি নিয়োগ বাতিল করা হয়েছে আর শাহজাহান মিয়াকে সাময়িক বরখাস্ত করে তার বিষয়ে তদন্তের সিদ্ধান্ত হয়েছে। দেখেন, কাকতালীয় নাটকীয়ভাবে ঘটনাক্রমে ধরা পড়ছে। প্রকৃত পক্ষে যদি অনুসন্ধান করা হয়, সঠিক যাচাই বাছাই করা হয়, আমার ধারণা এই ধরনের সরকারি অনেক ডিপার্টমেন্টে বহু ভুয়া লোক চাকরি করতেছে এবং তারা হয়তো যথেষ্ট উচ্চ পদে এখন আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।